এই কেকটা বানানোর সময় আমার এতটা প্রবলেমে পড়তে হয়েছিল বলার কথা না। এই কেকটার যেদিন অর্ডার ছিল সেদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একদম দিনের বেলায় মনে হচ্ছিল রাত হয়ে গিয়েছে। তো সেই দিনের অর্ডার ছিল এটা। আর এটা যেহেতু কাস্টমাইজ কেক ছিল, পুরো সেম সেমই করতে হবে। তো আমি কেক মেটেরিয়ালের দোকানে এই সেম ইউনিকর্ন আর রেনবোটা পাইনি, যার কারণে আমি যেটা পেয়েছিলাম নিয়ে এসেছিলাম। বাট কাস্টমার বলে যেটা আছে আছে ছবিতে সেইটাই লাগবে। তো সেই মুহূর্তে আমি তাড়াহুড়ো করে প্রিন্ট আউট করতে দিই, বাট বৃষ্টির কারণে আমি আর নিয়ে আসতে পারি না। কেকটা কিন্তু নেওয়ার কথা ছিল বিকেলবেলার দিকে, আর বৃষ্টির কারণে আমি যেহেতু প্রিন্ট আউটটা নিয়ে আসতে পারছি না, প্রচণ্ড টেনশন হচ্ছিলো আমি ঠিকঠাক মতো কেকটা ডেলিভারি দিতে পারবো কিনা। তো সেই জন্যই সবসময় বলি কেকটা মোটামুটি দু তিন দিন আগে অর্ডার করে রাখবে। আর এরকম থিম কেক হলে তো অবশ্যই, মানে হাত কাঁপছিল, এই যে দেখতেই পারছো ভিডিওটা আমি ঠিক মতো করতে পারছি না, কোনো রকম তাড়াহুড়ো করে আমি কমপ্লিট করেছি আর কেকটা নিতে চলে এসছে। যাই হোক, ঠিকঠাক মতো ডেলিভারি দিয়েছিলাম আর কাস্টমারের কেকটা পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।
প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।